আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি খবর নিয়ে এসেছি। তো যাদের স্বপ্ন শিক্ষক হওয়া, যারা অপেক্ষা আছেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়ে পরীক্ষা দিবেন, আবার শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, তো যারা নতুন শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য অপেক্ষা আছেন, তো তাদেরকে আমি জানাতে চাই যে বর্তমানে যে শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া চলছে, যেটা শুরু হয়েছিল দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে, আপনারা জানেন পরীক্ষা হয়েছিল দুই হাজার বাইশ সালে তিরিশ একত্রিশে ডিসেম্বরে। তো সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় তেইশে ফেব্রুয়ারিতে এবং রেজাল্ট রেজাল্ট হয় প্রিমারি পরীক্ষার রেজাল্ট হয় তেইশে পাঁচ ও ছয় মে, খুব সম্ভবত দুই হাজার বাইশ সালে পাঁচ পাঁচ বা ছয় মে পরীক্ষা হয়, লিখিত পরীক্ষা হয়। সেটা রেজাল্টটা কিন্তু এখনও সেটা রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। মানে তারা এটা ভাবতেছে যে তারা সতেরোতম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া নিয়ে তারা খুব একটা ব্যস্ত আছেন। তারা নতুন শিক্ষক নিবন্ধন সার্কুলার, মানে আঠারোতম নতুন শিক্ষক নিবন্ধন সার্কুলার দেওয়ার কথা তারা এখন আপাতত ভাবতে পারতেছে না, কারণ সেখানে তারা অনেক একটা ব্যস্ততার মধ্যে রয়েছে। তারা এটা ভাবতেছে যে একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না করে আর একটা নিয়োগ প্রক্রিয়া চালু করা আর কথা আপাতত ভাবা যাচ্ছে না। তো এটা সত্যি আমাদের জন্য দুঃসংবাদ, কারণ আমাদের মধ্যে অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে, অনেকেই তিন চার বছর পাঁচ বছর যাবৎ অনার্স মাস্টার্স কমপ্লিট করে ব্যাক হয়ে বসে আছে, নতুন একটা সার্কুলার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছে। কারণ দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে যদি ওনারা সতেরোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিয়ে থাকে, আজ দুই হাজার তেইশ সাল, মানে তিন বছর তিন বছর যদি হয়ে থাকে তাহলে এর মধ্যে কমপক্ষে আরও দুইটা আরও দুইটা সার্কুলার পাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা একটা নিয়ে ব্যস্ত আছেন। তো এটা সত্যি এত তবে এটা সত্যি আমাদের আমাদের জন্য হতাশাজনক। তো আমরা চাই যে NTRCA নতুন একটা শিক্ষক নিবন্ধন সার্কুলার দ্রুত দিক। এবং তারাও এটা অনেকে চাচ্ছে যে তারাও চায় যে তারা দ্রুত কাজটা চলমান প্রক্রিয়াটা শেষ করে নতুন একটা সার্কুলার দেওয়া। কিন্তু তারা বলছে যে আমরা চাইলে তো পারি না, আমাদের সব দিক দিয়ে চিন্তা বিবেচনা করতে হয়। তবে সত্যি আমরা স্বাধীন দেশে বাস করে আমরা তিন বছর আমরা একটা সার্কুলার পাই, চার বছর চলে যায় একটা সার্কুলার শেষ করতে, নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে। এটা সত্যি আমাদের আমাদের জন্য হতাশাজনক।